মা গঙ্গার মর্তে আগমন পৌরাণিক কাহিনী। ভারতবর্ষের সংস্কৃতিতে মা গঙ্গা কেবল একটি নদী নন, তিনি সাক্ষাৎ দেবী, জীবনদায়িনী এবং পাপনাশিনী। পুরাণ অনুসারে তাঁর মর্তে আগমন এক সুবিশাল, জটিল এবং দীর্ঘ কাহিনী, যা দেবতাদের প্রচেষ্টা, মানুষের আকাঙ্ক্ষা ও কঠোর তপস্যার ফল। এই কাহিনীতে স্বর্গ, মর্ত্য ও পাতালের সংযোগ ঘটেছে। কেন এসেছিলেন মা গঙ্গা? মা গঙ্গার পৃথিবীতে আসার মূল কারণ ছিল এক শাপগ্রস্ত বংশের উদ্ধার এবং তাদের আত্মার সদ্গতি। এই বংশটি ছিল সগর রাজার বংশ, যারা একটি বিশাল ভুল এবং তার ফলস্বরূপ এক অভিশাপের শিকার হয়েছিলেন। সগর রাজার অশ্বমেধ যজ্ঞ এবং 60,000 পুত্র। প্রাচীনকালে সূর্যবংশের এক পরাক্রমশালী রাজা ছিলেন সগর। তিনি বিশ্বজয়ের উদ্দেশ্যে এক বিশাল অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেন। নিয়ম অনুসারে যজ্ঞের ঘোড়াটিকে পৃথিবীর সমস্ত রাজ্য ঘুরে আসতে হয়। যদি কোনো রাজা ঘোড়াটিকে আটকে দেন, তবে তাকে সগর রাজার সাথে যুদ্ধ করতে হবে। এই যজ্ঞের সমাপ্তি হলে সগর রাজা চক্রবর্তী সম্রাট বলে পরিচিত হতেন। দেবরাজ ইন্দ্র সবসময় পৃথিবীতে কোনো রাজার প্রভাব বৃদ্ধি নিয়ে শঙ্কিত থাকতেন। তিনি ভয় পেলেন যে সগর রাজা এই যজ্ঞ সম্পন্ন করলে তার ক্ষমতাও বুঝি হ্রাস পাবে। তাই ইন্দ্র ছলনার আশ্রয় নিলেন। তিনি যজ্ঞের ঘোড়াটিকে চুরি করে মহর্ষি কপিলের আশ্রমে রেখে এলেন। মহর্ষি কপিল তখন গভীর ধ্যানে মগ্ন ছিলেন, তাই তিনি এ বিষয়ে কিছুই জানতে পারেননি। এদিকে সগর রাজার 60,000 পুত্র ঘোড়ার খোঁজে চারদিকে ছুটতে শুরু করলেন। অবশেষে তারা ঘোড়াটিকে মহর্ষি কপিলের আশ্রমের কাছে দেখতে পেলেন। ঘোড়াটিকে একজন সন্ন্যাসীর কাছে দেখে সগর পুত্রেরা মনে করলেন যে এই কপিল মুনি ঘোড়াটিকে চুরি করেছেন। তারা ক্রোধে উন্মত্ত হয়ে মহর্ষিকে আক্রমণ করতে উদ্যত হলেন। কপিল মুনির অভিশাপ এবং সগর পুত্রদের ভস্মীভূত হওয়া। দীর্ঘ ধ্যানভঙ্গের পর মহর্ষি কপিল যখন চোখ খুললেন, দেখলেন যে 60,000 যুবক তাকে চোর অপবাদ দিয়ে আক্রমণ করতে আসছে। মুনিবর তখন তাদের ঔদ্ধত্য ও স্পর্ধায় গভীরভাবে ক্ষুব্ধ হলেন। তার চোখে ছিল কঠোর তপস্যার তেজ। সেই তেজ বা অভিশাপের অগ্নিতে সগর রাজার 60,000 পুত্র সঙ্গে সঙ্গে ভস্মীভূত হয়ে গেলেন এবং তাদের আত্মা স্বর্গলাভ থেকে বঞ্চিত হয়ে অভিশাপগ্রস্ত অবস্থায় রইল। পুরাণ অনুসারে এই আত্মাদের সদ্গতির জন্য তাদের ভস্মের উপর স্বর্গ থেকে গঙ্গার পবিত্র জল স্পর্শ করানো অপরিহার্য ছিল। বংশ পরম্পরায় চেষ্টা।
সগর রাজা ও তার পুত্রদের এই মর্মান্তিক পরিণতিতে বংশের উপর এক ঘোর সংকট নেমে এল। সগর রাজার পৌত্র অংশুমান প্রথম এই কঠিন কাজ সম্পাদনের জন্য এগিয়ে এলেন। তিনি জানতে পারলেন যে একমাত্র স্বর্গ থেকে গঙ্গার ধারাকে মর্তে আনলেই সগর পুত্রদের আত্মা শান্তি পাবে। অংশুমান কঠোর তপস্যা করলেন, কিন্তু গঙ্গাকে মর্তে আনতে পারলেন না। অংশুমানের পর তার পুত্র দিলীপও এই কাজ সম্পন্ন করতে পারেননি। অবশেষে এই বংশের চতুর্থ পুরুষ এবং দিলীপ রাজার পুত্র ভগীরথ গঙ্গাকে পৃথিবীতে আনার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হলেন। কিভাবে এসেছিলেন মা গঙ্গা? ভগীরথের অদম্য অধ্যবসায় ও কঠোর তপস্যার ফলেই মা গঙ্গা পৃথিবীতে এসেছিলেন। তাই গঙ্গার অপর নাম ভাগীরথী। ১. ভগীরথের কঠোর তপস্যা। ভগীরথ রাজসিংহাসন ত্যাগ করে হিমালয়ে চলে গেলেন। তিনি সেখানে হাজার বছর ধরে কঠিন তপস্যা শুরু করলেন। তার তপস্যা এতই কঠোর ছিল যে দেবতারাও প্রীত হলেন। অবশেষে সৃষ্টির পালক দেবতা ব্রহ্মা তাঁর সামনে আবির্ভূত হলেন। ভগীরথ ব্রহ্মার কাছে দুটি বর চাইলেন। ১. সগর পুত্রদের আত্মার সদ্গতির জন্য স্বর্গ থেকে গঙ্গাকে মর্তে আনা। ২. তার বংশের ধারা যাতে রক্ষা পায়। ব্রহ্মা বর দিতে রাজি হলেন, কিন্তু বললেন যে গঙ্গা মর্তে এলে তার প্রচণ্ড বেগ ও বিশাল জলরাশি পৃথিবী ধারণ করতে পারবে না, তাতে পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। তাই গঙ্গার এই প্রবল স্রোতকে ধারণ করার জন্য মহাদেবের সাহায্য প্রয়োজন। ২. মহাদেবের জটায় গঙ্গার প্রবেশ। ব্রহ্মার পরামর্শে ভগীরথ এবার মহাদেবের তপস্যা শুরু করলেন। তিনি এক পায়ে দাঁড়িয়ে কঠোর সাধনা করতে লাগলেন। তার এই নিষ্ঠাপূর্ণ তপস্যায় দেবাদিদেব মহাদেব প্রসন্ন হলেন এবং তার সামনে আবির্ভূত হলেন। ভগীরথ মহাদেবের কাছে গঙ্গাকে তার জটায় ধারণ করার জন্য অনুরোধ জানালেন। মহাদেব লোকহিতার্থে এবং ভগীরথের বংশের প্রতি দয়া করে এই অনুরোধে সম্মত হলেন। এদিকে মা গঙ্গা ছিলেন স্বর্গলোকের অহংকারী নদী, যিনি ভাবতেন যে পৃথিবীর সামান্য মানুষ তাকে মর্তে এনে নিজেদের কাজ উদ্ধারের চেষ্টা করছে। তাই তিনি অত্যন্ত ক্রোধে এবং অহংকারের সাথে প্রচণ্ড বেগে মহাদেবের মাথায় পতিত হলেন। গঙ্গার ইচ্ছা ছিল তার বিশাল বেগে মহাদেবকে পাতাললোকে ভাসিয়ে দেবেন, কিন্তু মহাদেব ছিলেন ত্রিলোকের মধ্যে শ্রেষ্ঠ শক্তিধর। তিনি গঙ্গার এই অহংকার বুঝতে পারলেন এবং তার জটা এমনভাবে গুটিয়ে নিলেন যে গঙ্গা সেই বিশাল জটার মধ্যে হারিয়ে গেলেন। মহাদেবের জটার মধ্যে গঙ্গাদেবী প্রায় হাজার বছর ধরে ঘোরার পর উপলব্ধি করলেন যে তার অহংকার কত ভুল ছিল।
৩. মর্তে গঙ্গার ধারা এবং সগর পুত্রদের মুক্তি। গঙ্গাকে তার জটায় আটকে থাকতে দেখে ভগীরথ আবার মহাদেবের স্তব শুরু করলেন। মহাদেব সন্তুষ্ট হয়ে গঙ্গার একটি ক্ষীণ ধারাকে তার জটা থেকে মর্ত্যের দিকে প্রবাহিত হতে দিলেন। এই ধারাই ছিল মা গঙ্গার আদি রূপ, যা হিমালয়ের পথে বইতে শুরু করল। গঙ্গা তখন ভগীরথের দেখানো পথে তার পিছনে পিছনে চলতে লাগলেন। ভগীরথ শঙ্খ বাজিয়ে আগে আগে পথ চলছিলেন। গঙ্গা পথে অনেক বাধা অতিক্রম করলেন, ঋষিদের আশ্রম প্লাবিত করলেন এবং অবশেষে সেই স্থানে পৌঁছালেন যেখানে সগর পুত্রদের ভস্মের স্তূপ ছিল। গঙ্গার পবিত্র জল যেই 60,000 ভস্মের স্তূপকে স্পর্শ করল, সঙ্গে সঙ্গেই সগর পুত্রদের অভিশাপ মুক্ত হল এবং তাদের আত্মা স্বর্গলোকে গমন করল। এইভাবে ভগীরথ তার বংশের ওপর থাকা অভিশাপের অবসান ঘটিয়ে কুল উদ্ধার করলেন এবং পৃথিবীকে দিলেন এক পবিত্র জলধারা, যা আজও লক্ষ কোটি মানুষের জীবন ও আধ্যাত্মিক আকাঙ্ক্ষা পূরণ করে চলেছে। গঙ্গার মহিমা। মা গঙ্গার মর্তে আগমনের এই কাহিনী কেবল একটি পৌরাণিক উপাখ্যান নয়, এটি ত্যাগ, ধৈর্য, কর্তব্যপরায়ণতা এবং অধ্যবসায়ের এক মহৎ শিক্ষা। এটি দেখায় যে কিভাবে মানুষের দৃঢ় সংকল্প এবং নিঃস্বার্থ প্রচেষ্টা অসম্ভবকেও সম্ভব করে তুলতে পারে। গঙ্গাকে তাই ভারতীয় সংস্কৃতিতে পাপনাশিনী এবং মুক্তিদাত্রী হিসেবে পূজা করা হয়। প্রতিটি ভক্ত বিশ্বাস করে যে এই নদীর জলে অবগাহন করলে সকল পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং মৃত্যুর পর তার জল পান করলে মোক্ষ লাভ হয়। ভাগীরথীর এই বিশাল প্রচেষ্টা চিরকাল ভারতবর্ষের মানুষের কাছে এক অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। পূর্বের আলোচনায় আমরা জেনেছি যে রাজা ভগীরথ কিভাবে কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে এনেছিলেন। কিন্তু এই বিশাল কাহিনীর পড়তে পড়তে লুকিয়ে আছে আরও অনেক উপকাহিনী এবং অলৌকিক ঘটনা, যা এই দেব নদীর মহিমাকে আরও বাড়িয়ে তোলে। গঙ্গার স্বর্গবাস, দেব নদীতে রূপান্তর। মা গঙ্গা আদিতে কিভাবে স্বর্গলোকে গেলেন সেই বিষয়েও পুরাণে একাধিক মত পাওয়া যায়। একটি প্রচলিত মত অনুসারে গঙ্গা প্রথমে ছিলেন ব্রহ্মার কমণ্ডলুর জল। ১. কমণ্ডলুর জল থেকে দেব নদী। একটি কাহিনী অনুসারে বামন অবতারের সময় ভগবান বিষ্ণু যখন তার বিরাট রূপ ধারণ করেন এবং এক পা দিয়ে ব্রহ্মাণ্ডের উপরের দিকে আঘাত করেন, তখন সেই আঘাতের ফলে ব্রহ্মাণ্ডের বাইরের জলের কিছু অংশ ব্রহ্মার কমণ্ডলুর মধ্যে প্রবেশ করে। সেই জলই ছিল পবিত্র গঙ্গা।
অন্য একটি মত অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের এক লীলা সহচরী ছিলেন গঙ্গা। রাধা ও কৃষ্ণের এক মনোমালিন্যের সময় গঙ্গা রাধার অভিশাপে পৃথিবীতে নদীরূপে মর্তে প্রবাহিত হন। ব্রহ্মার কমণ্ডলু ছিল সেই স্বর্গীয় জলের আধার। দেবদেবী এবং মুনি ঋষিরা এই জলে স্নান করে পবিত্র হতেন। তাই গঙ্গা ছিলেন স্বর্গলোকে বিষ্ণুপদী নামে পরিচিত, অর্থাৎ বিষ্ণুর চরণ থেকে জন্ম নেওয়া। 2. বিষ্ণুপদী থেকে শিবজটা। স্বর্গলোকে গঙ্গার এই দিব্য অবস্থান ছিল মহাদেব কর্তৃক তাকে মর্তে নিয়ে আসার ঘটনার পূর্ববর্তী অধ্যায়। মহাদেবের জটায় গঙ্গা যখন প্রবেশ করেন, তখন তিনি কেবল বেগবতী নদী ছিলেন না, ছিলেন স্বর্গলোকের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ দেবী। মহাদেবের জটায় তার অবস্থানকে বলা হয় শিবের আত্মসংযমের প্রতীক, কারণ তিনি বিশ্বের কল্যাণে সেই প্রবল স্রোতকে শান্তভাবে ধারণ করেছিলেন। পথে এক অলৌকিক বাধা, জাহ্নু মুনির কাহিনী। স্বর্গ থেকে নামার পর যখন গঙ্গা ভগীরথের পিছন পিছন সগর পুত্রদের ভস্যের দিকে ছুটছেন, তখন পথে এক অলৌকিক ঘটনা ঘটে। এই ঘটনাটির ফলেই গঙ্গা একটি বিশেষ নামে পরিচিত হন, জাহ্নু মুনির ক্রোধ। গঙ্গা যখন পর্বত ও অরণ্য ভেদ করে প্রবল বেগে ছুটছিলেন, তখন সেই পথে ছিল মহর্ষি জাহ্নুর আশ্রম। মহর্ষি ছিলেন কঠোর তপস্যায় মগ্ন। গঙ্গার জলরাশি তাঁর শান্ত আশ্রমে প্রবেশ করে তার সমস্ত জিনিসপত্র ভাসিয়ে নিয়ে যায়, এমনকি তার যজ্ঞের উপকরণও নষ্ট করে দেয়। মহর্ষি জাহ্নু এতে অত্যন্ত ক্ষুব্ধ হন। তিনি তার দৈবশক্তি প্রয়োগ করে সেই বিশাল জলধারা অর্থাৎ গঙ্গাকে এক চুমুকে পান করে ফেললেন। গঙ্গা মুহূর্তে অদৃশ্য হয়ে গেলেন। ভগীরথ তখন এক নতুন সমস্যায় পড়লেন। গঙ্গা ছাড়া তার বংশের উদ্ধার অসম্ভব। তিনি আবার ঋষি জাহ্নুর কাছে গিয়ে তার স্তব করতে শুরু করলেন এবং তাকে সগর পুত্রদের উদ্ধারের গুরুত্ব বোঝালেন। গঙ্গার জাহ্নবী নাম প্রাপ্তি। ভগীরথের প্রার্থনা এবং লোককল্যাণের দিকটি বিবেচনা করে জাহ্নু মুনির মন নরম হল। তিনি তখন তার উরু বা কান থেকে গঙ্গার জলধারা পুনরায় প্রবাহিত করলেন। পুরাণ অনুসারে জাহ্নু মুনির কন্যা রূপে গঙ্গা পুনরায় মুক্তি পান। এই ঘটনার পর থেকেই গঙ্গার একটি বিখ্যাত নাম হয় জাহ্নবী বা জাহ্নুর কন্যা। এই ঘটনা প্রমাণ করে যে কেবল দেবতারা নন, মর্ত্যের শক্তিধর ঋষিরাও গঙ্গার গতিপথ নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখতেন। ভগীরথ যখন সগর পুত্রদের মুক্তি দিলেন, গঙ্গা অবশেষে সেই স্থানে পৌঁছালেন যেখানে সগর পুত্রদের ভস্মস্তূপীকৃত ছিল। গঙ্গার জল এই ভস্মকে স্পর্শ করা মাত্রই এক অভাবনীয় পরিবর্তন ঘটল: মোক্ষ এবং স্বর্গারোহণ। পুরাণ বলে, সগর পুত্রদের দেহ ভস্মীভূত হলেও আত্মা স্বর্গীয় মুক্তি থেকে বঞ্চিত ছিল, কারণ তাদের মৃত্যু হয়েছিল কপিল মুনির অভিশাপে। গঙ্গাকে মর্তে আনার মূল উদ্দেশ্যই ছিল সেই অভিশাপের নিবারণ এবং আত্মার শুদ্ধিকরণ। গঙ্গার জল যখন ভস্ম স্পর্শ করল, তখন সেই ভস্মরাশি পবিত্র হয়ে গেল এবং সগর পুত্রদের 60,000 আত্মা একসঙ্গে স্বর্গলোকে যাত্রা করল। এটি ছিল ভগীরথের তপস্যার চূড়ান্ত সাফল্য এবং বংশের জন্য তার সর্বোচ্চ আত্মত্যাগ। পাতাল গঙ্গা। গঙ্গা শুধু মরতেই থেমে থাকেননি, সগর পুত্রদের উদ্ধার করে তিনি পাতালেও প্রবেশ করেন। কারণ হিন্দুদের বিশ্বাস অনুসারে মোক্ষ কেবল স্বর্গে নয়, পাতাল অঞ্চলেও বিশেষ তীর্থস্থানে লাভ করা যায়। পাতাললোকে গঙ্গা ভোগবতী নামে পরিচিত হন এবং সেখানে বাস করা সর্প ও অন্যান্য জীবদেরও পবিত্রতা দান করেন। গঙ্গা তাই স্বর্গ, মর্ত ও পাতাল এই ত্রিলোকের দেবী। গঙ্গার ত্রিলোকে ভূমিকা। গঙ্গার এই অবতরণ কেবল একটি বংশের উদ্ধার ছিল না, এটি ছিল পৃথিবীর জন্য এক বিশাল আশীর্বাদ। ১. অর্থনৈতিক আশীর্বাদ। গঙ্গা নদী ভারতবর্ষের সবচেয়ে বড় জীবনরেখা। কৃষিভিত্তিক এই দেশের লক্ষ লক্ষ মানুষ আজও এই নদীর জলের উপর নির্ভরশীল। নদীর পলিতে জমি উর্বর হয়, জলপান, সেচ, মৎস্য শিকার ও বাণিজ্যের পথ খুলে যায়। তাই মা গঙ্গা শুধু আধ্যাত্মিক মুক্তি দেন না, দৈনন্দিন জীবনের মুক্তিও দেন। ২. তীর্থক্ষেত্র ও সংস্কৃতি। গঙ্গার তীরে হরিদ্বার, কাশী, বারাণসী, প্রয়াগরাজ, এলাহাবাদ, পাটনা এর মতো প্রাচীন ও পবিত্র তীর্থস্থানগুলি গড়ে উঠেছে। এই স্থানগুলি হিন্দু ধর্ম ও সংস্কৃতির প্রাণকেন্দ্র। গঙ্গা ভারতীয় সভ্যতাকে শত শত বছর ধরে ধরে রেখেছে। ৩. পাপনাশিনী ভূমিকা। পুরাণ অনুসারে গঙ্গার এই জলধারা পৃথিবীতে বইতে থাকে মানুষের পাপকে ধুয়ে মুছে সাফ করার জন্য। এটি সেই বিশ্বাসকেই তুলে ধরে যে প্রকৃতির মাঝে থাকা এই পবিত্র শক্তি মানুষের সব ধরনের ভুল ও ত্রুটিকে ক্ষমা করে তাকে এক নতুন জীবন শুরু করার সুযোগ দেয়। শেষ কথা, ভগীরথের জয়। এই পুরো কাহিনীতে কেন্দ্রীয় চরিত্র হিসাবে রাজা ভগীরথকে দেখতে পাওয়া যায়। তিনি শুধুমাত্র একজন রাজা ছিলেন না, ছিলেন সংকল্প ও ধৈর্যের প্রতিমূর্তি। তার একনিষ্ঠ তপস্যা, বংশের প্রতি কর্তব্য এবং মহাদেবের প্রতি তার ভক্তি এই মহৎ কার্যের মূল চালিকা শক্তি ছিল। তাই যখনই গঙ্গার নাম নেওয়া হয়, ভাগীরথীর নামও উচ্চারিত হয় সমান শ্রদ্ধার সঙ্গে।
গঙ্গার মর্তে আগমন তাই শুধুমাত্র একটি ধর্মীয় কাহিনী নয়, এটি মানব কল্যাণে প্রাকৃতিক সম্পদ ব্যবহারের এক প্রাচীনতম ও মহত্তম উদাহরণ। তার স্রোত আজও প্রবাহমান, যা স্মরণ করিয়ে দেয় যে ধৈর্য ধরলে এবং সঠিক পথে কঠোর পরিশ্রম করলে অসম্ভবকেও জয় করা যায়।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন vakti link channel.